আজকে আমাদের গ্রামের বাড়ির আরেকটা ভিডিও নিয়ে আসছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে সুন্দর একটা মন্তব্য রেখে যেও। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমার গ্রামকে না খুব মিস করতেছি। তো এই ভিডিওটা ছিল আমার, ভাবছি যে একটু ভয়েস দিয়ে এটা না শেয়ার করে দিই। সকালে ঘুম থেকে উঠে আমি আর আম্মা গিয়েছিলাম আমার ছোট দাদাদের বাড়ি। ওই যে হাঁসগুলো দেখলে না যে বাড়ি, ওইটা হচ্ছে আমার ছোট দাদাদের বাড়ি। আমার দাদি অনেক অসুস্থ ছিল, তো দাদিকে একটু দেখে তারপরে যে চলে আসছি। বাড়ি এসে দেখে এই যে ছোটো ভাই বড় একটা পাঙ্গাস মাছ কিনে আনছে আমার জন্য। মানে পাঙ্গাস মাছ আমার অনেক বেশি পছন্দ, তো এই মাছটা একটু বড় সাইজ পেয়েছে, এই জন্য না আমার জন্য কিনে আনছে। তো এটাই হচ্ছে ভাই বোনের ভালোবাসা আর কি। তো যাই হোক, এই যে মাছটা কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে। আর আমাদের গ্রামের বাড়ি না এভাবে কিন্তু পাঙ্গাস মাছ পরিষ্কার করে, ছাই আর গুঁড়ো দিয়ে না সুন্দর করে পরিষ্কার করে মাছটা একদম সাদা দেখো ধাপধাপি করে ফেলে। আর মাছটা যত সুন্দর করে ধোয়া হবে মাছের স্বাদটা কিন্তু তত বেশি ভালো হয়।
আর এই যে
মাছ কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে এনে দিয়েছে, আর রান্নার দায়িত্ব যে আমাকে দিয়েছে। তো আমি বাসায় একদিন যেভাবে রান্না করেছিলাম, এখানে সমস্ত মশলাগুলো দিয়ে হাতে মেখে তারপরে একটু ম্যারিনেটে রেখে মাছটা ভেজে রান্না করেছিলাম। তো ওইভাবে রান্না করব বলছি ওদের, তোমরা বলছে এভাবে রান্না করো তাহলে না খেতে ভালো লাগবে। তো যাই হোক, এখানে কিন্তু আমি সব মশলা দিয়েছি। আর গ্রামের বাড়ি কিন্তু বাটা মশলাটা বেশি খাই।
তো
এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা, জিরা এগুলো সব বাটা মশলা দিয়েছি। আর বাকি যে গুঁড়া মশলাগুলো এখানে দিয়েছি, স্বাদ বুঝে লবণ দিয়েছি আর সরিষার তেল দিয়েছি। আর এছাড়া ছোট ভাইকে বলছে না তুমি একটু হাত দিয়ে ভালো করে মাখিয়ে দাও। এই যে খুব সুন্দর করে হাত দিয়ে না এটা মাখিয়ে দিয়েছি। আর এরপরে না আমি একটু সময় ম্যারিনেটে রেখেছিলাম, তারপরে না এটা রান্না করেছিলাম। তা গ্রামের বাড়ি আমাদের কিন্তু একটা কাঠের চুলা, মানে মাটির চুলা। তা মাটির চুলা রান্না করলে বেশি স্বাদ হয়। তো ওদের কারেন্টের চুলা আছে, গ্যাসের চুলা আছে, ওরা না এখানে বেশি রান্না করে। তো আজকে বলছে যে তুমি না কারেন্টের চুলায় রান্না করো, এই জন্য আমি কারেন্টের চুলায় রান্না করছি। আর দেখো আমি তো ট্রাইপড নিয়ে যাইনি, এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে এই যে রান্নাটা করতেছি। তো এই যে মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি বাটা মশলাগুলো নিয়েছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, আর এই যে কাঁচামরিচ বাটাও ছিল সেটা দিয়েছি, আর গুঁড়া মশলাগুলো দিয়েছি। দিয়ে সব মশলাগুলো অল্প একটু পানি দিয়ে সুন্দর করে যে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু ভেজে নরম করে নিয়েছি। তারপরে এই যে সব মশলাগুলো না দিয়ে দিয়েছি।
আর এই
শেষে দিয়েছি মাছ ম্যারিনেট করে রেখেছিলাম না যে মশলা ছিল সেই মশলাটুকু দিয়ে পাত্র ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা কিন্তু খুব সময় নিয়ে সুন্দর করে কষিয়ে নিব, যেহেতু বাটা মশলা একটু সময় নিয়ে সুন্দর করে না কষিয়ে নিলে কিন্তু গন্ধ করবে। তো যাই হোক, কষানো হয়ে গেলে তারপর আমি এখানে দিয়ে দিব যে ভেজে রাখা মাছগুলো দিয়ে। কিন্তু বেশি নাড়াচাড়া করবো না, মাছগুলো একটু বড় বড় সাইজ করে কাটা। তো যাই হোক, আমি আলতো করে একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর মাছটা কিন্তু একটু মশলার সাথে কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, একটু ভুনা টাইপের করব। তো যাই হোক, গ্রামের বাড়ি কিন্তু এক ভাগে রান্না হয় না, অনেক পদ রান্না করা হয়। আর এই মাছটা তো আমি ঘরে রান্না করছি, আর ওরা কিন্তু কাঠের চুলার পাশে আরও অনেক কিছু রান্না করছে। তো দেখো এই যে রান্না শেষে ফাইনাল লুক, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আজ এই পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।